সেটা কি আমাদের সেনাবাহিনীর কাছে উনি ইয়ে দিয়েছেন, সশস্ত্র বাহিনীর কাছে মুচলেকা দিয়েছেন? নাকি আ ভারতের কাছে দিয়েছেন? কারণ ভারত মধ্যস্থতা করেছিল তার বিদেশ গমনের ক্ষেত্রে। মানে তার শত্রু কারা? যারা এত শক্তিশালী, রাষ্ট্রের চাইতে শক্তিশালী, কারা এরা?
আজকে আমরা একটা বিষয় করেছি যে মা গুরুতর অসুস্থ, কবে আসবেন তারেক? আপনি নিশ্চয়ই জানেন খালেদা জিয়া হাসপাতালে ভর্তি, তার ট্রিটমেন্ট চলছে এবং এইবার মনে হয় অনেক বেশি অসুস্থ তিনি।
জি, অ অনেক ধন্যবাদ বিপুল। আ এটা এটা তো ধরেন আপনি প্রতীকী অর্থে যেটা বললেন যে মা অসুস্থ তারপর আসছে না। আসলে কেন আসছে না? এটাই তো আসলে ব্যাপার যে
বিলিয়ন ডলার প্রশ্ন।
মানে কি তার পায়ে শেকল বেঁধে রেখেছে যে কারণে তিনি মাকে দেখতেও আসতে পারছেন না। এটা আসলে মানে আ আমি আম উ এ এই এই ধরনের কথাগুলি বিভিন্ন সময়ে, হ্যাঁ? বিভিন্ন আ ধরেন বন্ধুদের আড্ডায় এইটা বলা হয়। এবং আমাদের এক ফ্রেন্ড আছেন, আ আপনি উনাকে চিনেন, এ অমিত কুমার উকিল। তো একদিন আমার বলছে, আচ্ছা উনাকে এ কিসে আটকায় রাখছে?
জি।
উনার মা অসুস্থ হয়, এই হয়, আসেন না কেন? তো আমি বললাম যে আসলে খোঁজ নেওয়া তো দরকার। তো আমি এরকম খোঁজ নেওয়ার আর আপনার সাথে আমার এটা মিলে গেল আরকি যে যাই হোক যে এই ধরনের একটা আলোচনা হতে পারে। তো আমি ডিগ আউট করার চেষ্টা করেছি যে আসলে মানে কোন জায়গায় উনি আটকে আছেন? কোথায় আটকে আছেন? কেন আটকে আছেন? তো এ এইটা কি সেই মুসলেকা? যে মুসলেকা মুসলেকার ফয়সালা এখনো হয়নি। মানে আসলে ঘটনাটা কোথায়? তো যেটা ধরেন আ অনেক অনেকে বিএনপির অনেক বন্ধুরা আমাদের তারা দাবি করেন যে এরকম কোন মুসলেকাই দা দেন নাই উনি। বাট এরকম মুসলেকার খবর কিন্তু তখনকার পত্র-পত্রিকায় প্রচুর ছাপা হয়েছে।
হুম।
এমনকি খালেদা জিয়াকে কোট করেও ছাপা হয়েছে যে আমার ছেলে আর কোনদিন রাজনীতি করবে না। হ্যাঁ? উনি কান্নাকাটি করেও বলছিলেন। তো এগুলো কিন্তু আসলে তখনকার সময়। কিন্তু ঘটনাটা আসলে কেন উনি আসতে পারছেন না? আসলে উনি রাষ্ট্রের কাছে যেটা ধরেন পার্লামেন্টে বক্তৃতা দিয়ে শেখ হাসিনা বলছিলেন। এক্সাক্টলি বলি যদি বলি যে অ্যা খালেদা জিয়া তৎকালীন সময়ে অ্যা ইয়ে দিয়ে মুসলেকা দিয়ে উনি পল আর কোনদিন পলিটিক্স করবেন না এটা বলে চলে গেছেন।
হুম।
এইটা শেখ হাসিনা কিন্তু পার্লামেন্টে দাঁড়ায় কিন্তু মুসলেকা কেউ দেখে নাই কিন্তু একটা কাগজ দেখিয়েছিলেন। এবং অ্যা তার এর এছাড়াও ঐদিন তো উনি এগুলা বলেছেন এবং বলছেন কোনদিন রাজনীতিতে আসবে এবং খালেদা জিয়াও কিন্তু ত তখন অ্যা যখন এই তারেক রহমান যান অসুস্থ অবস্থায়, তখন তারেক খালেদা জিয়াও কিন্তু অনেক কেঁদে কেটে বলছিলেন যে আমার ছেলে আর অ্যা রাজনীতি করবে না। ও চলে যাচ্ছে।
না।
এবং তখন তাকে ওই পদ থেকে জয়েন্ট সেক্রেটারি ওইসব পদ থেকে অব্যাহতিও দেওয়া হয়েছিল।
হুম।
পরবর্তীতে এগুলা তো ধরেন যে প এ পারিবারিক পার্টি, এখন এগুলা অস্বীকার করলে, এসব কাগজ অস্বীকার করলে তো কিছু করার নাই। তো আসলে ঘটনাটা কি আস সরকারের সাথে হয়েছিল? এই এই মুচলেকা কি উনি সরকারকে দিয়েছিলেন? যদি সরকারকে দিয়ে থাকেন তাহলে এতগুলি সরকার পার হলো এবং একটা অন্তর্বর্তী সরকার আসলো এবং অন্তর্বর্তী সরকারের প্রধান তার সাথে যায়া দেখা করে আসলো।
হুম।
কিন্তু তিনি দেশে আসলেন না। মানে পরিস্থিতিটা কি আসলে? অন্তর্বর্তী সরকারের প্রধান গিয়ে তার সাথে দেখা করতে হচ্ছে। He is powerful, no doubt of it. Most powerful now. এবং যে কারণে অন্তর্বর্তী সরকার আ বিদেশ এ লন্ডন সফরে গিয়ে তার সাথে দেখা করে বৈঠক করতে হয়েছে।
একেবারে।
সেখানে অ আ নির্বাচন অঙ্গীকার করতে হয়েছে। সো সে পাওয়ারফুল, এতে কোন সন্দেহ নাই। কিন্তু উনি কেন দেশে আসছেন না? দেশে কেন অন্তর্বর্তী সরকারের সাথে উনার ইয়ে নাই? এখানে ঝামেলাটা হইলো তখনকার সময় কিন্তু উনি অ্যারেস্ট হয়েছিলেন কিসের? দুর্নীতির অভিযোগে।
ধন্যবাদ।
উনাকে অ্যারেস্ট করেছিল কে? তখনকার তৎ- তত্ত্বাবধায়ক সরকার।
সরকার।
সেই সরকারকে সেনা সমর্থিত সরকার। ওনাকে অত্যাচার করেছে কে? আর্মিরা মানে তাকে ও জিজ্ঞাসাবাদ করতে গিয়ে অত্যাচার করেছে। তো পুরাটাই কিন্তু আর্মির শাসনামল। শুধুমাত্র ফখরুদ্দীন সামনে ছিলেন। কিন্তু পুরাটা শাসন এখন আসলে কি অ- তত্ত্বাবধায়ক সরকারের কাছে কোন অঙ্গীকার দিয়ে গেছে নাকি আর্মির কাছে দিয়ে গেছে? এটা কিন্তু এখন মিলিয়ন ডলার কোয়েশ্চেন এর সাথে আসে যে আর্মির সাথে কি আসলে সেটেলমেন্টটা ঠিক হচ্ছে না? কারণ কিছুদিন আগে, জাস্ট কিছুদিন আগে আ এক এক এই বিএনপির আ ইয়ে আ একটা সমাবেশে নেতারা বলছিলেন যে আমাদের নে- আমাদের আ নেতাকে দেশে আসতে দেওয়া হচ্ছে না। তার নিরাপত্তা নাই। এক- একবার বলে দেশে আসতে দেওয়া হচ্ছে না, আবার বলে নিরাপত্তা নাই।
হুম।
কারা আসতে দিচ্ছে না? এটা সাংবাদিকদের সঙ্গে তো প্রশ্নটা আসে।
এটা কিন্তু বলেনি।
কিন্তু উনারা সেটার উত্তর দেন না কিন্তু। খালি হাওয়ার উপর দিয়ে কথাটা বলেন এবং আ বলেন যে উনি না উনার নিরাপত্তার আ এখনো নিশ্চিত না যে উনি নিরাপদ থাকবেন। তো উনি কোথায় নিরাপদ থাকবেন?
হুম।
যে দেশের মানুষের ভোটে প্রধানমন্ত্রী হবেন সেই দেশে উনি নিরাপদ ফিল করছেন না। মানে তার শত্রু কারা? যারা এত শক্তিশালী, রাষ্ট্রের চাইতেও শক্তিশালী। কারা এরা? সো এখানে কিন্তু এই কোয়েশ্চেনটা আসছে, তারেক রহমান কি অন্য কারো কাছে ইয়ে দিয়েছেন, মুচলেকা দিয়েছেন?
হুম। বন্ধ।
অন্য কারো কাছে? সেটা কি আর্মির কাছে? নাকি সেটা ভারতের কাছে? এখন কিন্তু এই কথাগুলো আসবে সামনে। উনি কি ভারতের কাছেই মুচলেকা দিয়েছিলেন আসলে সে সময়? যে আর আসবেন না, যে কারণে ভারত তাকে হেল্প করছিল। এ- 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 এটা তখন খুব আলোচনা ছিল যে ভারতের মধ্যস্থতায় কিন্তু ফাইনালি তাকে বিদেশে যাই যাওয়ার পারমিশন দেওয়া হয়।
না। <unintelligible>
তখন বিনা সিক্রি খুব সম্ভবত বিনা সিক্রি আ
বিনা স্বীকৃতি।
বিনা
সেই সময় এটা কিন্তু খুব আলোচিত ছিল। বাট এটার মধ্যে এটার সঙ্গে কোনো ডেফিনিট কোনো আ ইয়ে ছিল না। তো বিনা সিক্রির সাথে তারেক রহমানের একটা সখ্যতা ছিল এটা সবাই জানে। এবং এইজন্য বিনা সিক্রি কিন্তু তার দেশে থেকেও অনেক সময় ভর্ৎসনার শিকার হইতে হইছিল। সে সময় খুব আলোচিত বিষয় ছিল এগুলো। বিনা সিক্রি এমন হাওয়া ভবনেও বেড়াতে গিয়েছিলেন। সো অ্যা তারেক রহমানের সাথে একটা এবং বলা হত তখন একটা আলোচনা ছিল যে অ্যা ভারতের মধ্যস্থতায় তিনি আসলে এই সেনা হেফাজত থেকে অ্যা মুক্তি পান এবং অ ওনাকে পিজি হসপিটালে নেওয়া হয়। পিজি হসপিটালে তার মা দেখা করেন। সেখানে তার মা ঘোষণা দেন তাকে সকল রাজনৈতিক পদ থেকে অব্যাহতি দেওয়া হইছে এবং অনেক ওইখানে কিন্তু খালেদা জিয়া নিজে ঘোষণা দিয়েছেন সকল রা রাজনৈতিক পদ থেকে অব্যাহতি, আর কোনদিন রাজনীতি করবে না। কিন্তু এগুলো তো আর মুখের কথা। ডকুমেন্টের তো কিছু নাই। তাইলে এখন আপনার কাছে এখন আমাদের কাছে একটা বা আমাদের দুই টা এখন আমাদের অ সরকারের কাছে কোন মুচলেকা নাই।
একেবারে।
এটা আমি এখন মোটামুটি শেখ হাসিনা
ইউনুস সরকারের কাছে নাই, এটা নিশ্চিত।
শেখ হাসিনা যাই দেখিয়ে থাকেন সেটা সরকারের কাছে না, অন্য কোন শক্তির কাছে। সেটা কি আমাদের সেনাবাহিনীর কাছে উনি আ ইয়ে দিয়েছেন, সশস্ত্র বাহিনীর কাছে মুচলেকা দিয়েছেন? নাকি আ ভারতের কাছে দিয়েছেন? কারণ ভারত মধ্যস্থতা করেছিল তার বিদেশ গমনের ক্ষেত্রে।